বন্ধুরা, শ্যাম্পুর সাথে মাত্র 3টি জিনিস মিশিয়ে লাগান, মাত্র 5 মিনিটেই চুলটি হবে সিল্কি, শাইনি এবং স্ট্রেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আজকে আমি শর্ট টাইম সিক্রেট শেয়ার করছি একটি, যেটি আপনাদের চুলকে সিল্কি, শাইনি, স্ট্রেট করে দেবে মাত্র 5 মিনিটে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত সবাইকে। বন্ধুরা, আপনার চুল কি খুবই রুক্ষ শুষ্ক হয়ে আছে, চুলে কোনো শাইন নেই? তাহলে বলবো অবশ্যই এই উপায়টি করুন, যাতে চুল প্রচণ্ড ডাল, ড্যামেজ, রাফ হয়ে গেছে, চুলটি কোঁকড়ানো কুচকানো, চুল প্রচুর ঝরছে, আর যা গরম পড়েছে তাতে ঘামের ফলে চুলটি আরও বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে। আপনিও চান এমন কিছু ট্রাই করতে যাতে আপনার চুলটিও হবে সিল্কি, স্ট্রেট এবং শাইনি, ম্যানেজেবল। আমরা মেয়েরা চাই সবসময় চুলটি সুন্দর, সিল্কি, শাইনি, ঘন, মোটা, লম্বা হোক, চুলে যেন শাইন থাকে এবং চুলটি হবে সোজা। তাহলে বলবো বন্ধুরা, আজকের 5 মিনিটের এই জেলটা অ্যাপ্লাই করুন এবং সাথে সাথেই রেজাল্ট দেখতে পারবেন। দেখবেন কি দুর্দান্ত রেজাল্ট আসে ইউজ করার পর, কত সুন্দর চুলটি সিল্কি, শাইনি, স্ট্রেট হয়ে যায়। বন্ধুরা, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যা লাগবে সেটি হলো চিনি। 1 চা চামচের পরিমাণ লাগবে চিনি, যা চুলকে শাইনি করবে, চুলের রুক্ষতা, ড্রাইনেস দূর করতে হেল্প করবে। তারপর এর মধ্যে অ্যাড করুন লেবু। দু টুকরো লেবু নিয়েছি, এতে এর রসটি অ্যাড করে দেব। লেবুতে আমাদের স্ক্যাল্পের খুশকি, চুলকুনি দূর করতে সাহায্য করবে, হেয়ার ফল কমাবে এবং চুলের শাইন অ্যাড করবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। 1 চা চামচের পরিমাণ গোলাপ জল এখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে মিশিয়ে দেব হচ্ছে গ্লিসারিন 1 চা চামচের পরিমাণ, যা চুলের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ এবং চুলটি ড্রাইনেস কমাবে, চুলের রুক্ষতা কমিয়ে হেয়ারটি সফট স্মুথ করবে। চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পু এখানে অ্যাড করে দিন, যার যতটুকু প্রয়োজন শ্যাম্পুর ততটুকু পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, যার সময় খুব কম এবং নানান কারণে চুলের যত্ন নিতে পারেন না, তাদের বলবো এই কম সময়ে হেয়ার ট্রিটমেন্টটি করতে পারেন। অল্প সময়ে দারুণ রেজাল্ট দেবে আপনাকে। এবারে দুটো শ্যাম্পু নিয়েছি, আমার দুটোই দরকার। এখানে শ্যাম্পুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দেব জল। জল দেব চুলের লেন্থ অনুযায়ী যতটুকু প্রয়োজন জলের, আমি 1 গ্লাসের পরিমাণ জল দিয়েছি। অবশ্যই খাবার জল দেবেন। তারপর এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে সমস্ত উপাদানগুলি মিশিয়ে নিলেই কিন্তু আমাদের হেয়ার জেলটি রেডি হয়ে যাবে। বন্ধুরা, একটু সময় নিয়ে মেশাবেন, যেহেতু আমি এখানে চিনি এড করেছি সেহেতু চিনিটা যেন সুন্দর করে মিশে যায় জেলটির সাথে ততক্ষণ মেশাতে হবে। সম্পূর্ণ ঘরোয়া উপাদান, যা রেজাল্ট পাবেন কিন্তু সম্পূর্ণ 100%। বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়ে স্নানের 10 মিনিট আগে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে চুলটিকে ভালো করে প্লেন জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, তারপর আস্তে আস্তে এই জেলটি অ্যাপ্লাই করুন। পুরো চুলে লাগিয়ে 5 মিনিট ওয়েট করে নিতে হবে। আজ আমি আমার মেয়ের হেয়ারে অ্যাপ্লাই করছি। এটি ছোট বড় সকলেই দিতে পারেন। যাদের হেয়ারে অনেক বেশি ফ্রিজিনেস, ডাল ড্যামেজ হয়ে গেছে, কোঁকড়ানো চুল, তারা সপ্তাহে কিন্তু 3 বার অবশ্যই ইউজ করবেন। বন্ধুরা, পুরো হেয়ারে দিয়ে ভালো করে স্ক্যাল্পের থেকে পুরো চুলে ভালো করে ঘষে নিতে হবে। নিয়ে অপেক্ষা করতে হবে 5 মিনিট, তারপর ভালো করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার পর আফটার ওয়াশ চুলটি শুকিয়ে নেওয়ার পর রেজাল্ট দেখে আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন কত সুন্দর চুলটি সিল্কি শাইনি স্ট্রেট হয়েছে। চুলটি যেমন সোজা হবে তেমনই রেগুলার ব্যবহারে চুলের হেয়ার ফল, ড্যান্ড্রফের সমস্যাও কিন্তু থাকবে না। চুলটি থাকবে সবসময় স্ট্রেট সিল্কি। এই জেলটি চুলটিকে ঘন মজবুত করবে এবং কোঁচকানো কোঁকড়ানো হেয়ারকে স্ট্রেট সোজা করে দেবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট, কত সুন্দর চুলটি বাউন্সি হয়েছে, চুল ম্যানেজেবল, একদম সোজা সিল্কি স্ট্রেট হয়েছে। আপনারা বুঝতেই পারছেন কতটা এফেক্টিভ তাহলে আজকের এই হেয়ার জেলটি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।